আসসালামু আলাইকুম, সবাইকে নাইমস এডুকেশনাল জোনে স্বাগতম। আজকে আমরা এসএসসি কেমিস্ট্রির ষষ্ঠ অধ্যায় অর্থাৎ মোলের ধারণা ও রাসায়নিক গণনা এই অধ্যায়টি দিনাজপুর বোর্ড দুই হাজার পঁচিশ এই সিকিউটি সলভ করব। এবং এরকম আরো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং লাইক এবং কমেন্ট করতে ভুলবে না। এখন খেয়াল করো এখানে কি বলছে, একটি যৌগের থ্রি পয়েন্ট ফোর টু গ্রামকে বিশ্লেষণ করে zero point five four gram aluminium এবং zero point nine six gram sulphur এবং যৌগটির অপর পরমাণু অক্সিজেন পাওয়া গেল। এবং দৃশ্যপট দুইয়ে একটা বিক্রিয়া দেওয়া আছে, ম্যাগনেসিয়াম নাইট্রেটের বিক্রিয়াটা। তারপর গতে কি বলছে দেখো, এখানে গতে বলছে, এখানে গতে কি বলছে দেখি, দেখো এখানে যে এখানে গতে বলছে যে দৃশ্যপট একের যৌগটির আণবিক সংকেত নির্ণয় করো। তো নর্মালি তো আমরা জানি যে যে ডেটাগুলো দেওয়া আছে এগুলো থেকে স্থূল সংকেত নির্ণয় করতে হবে। তো স্থূল সংকেত থেকে যখন আণবিক সংকেত নির্ণয় করতে হয় তাহলে আমরা তো জানি আণবিক সংকেতের একটা সূত্র আছে যে আণবিক সংকেত সমান সমান হচ্ছে কি, যে স্থূল সংকেত স্থূল সংকেত ইন্টু এন, ঠিক আছে। এই এনটা স্থূল সংকেতকে যদি এন দ্বারা গুণ করি তাহলে আমরা কি পাই, এই আণবিক সংকেতটা পাই। কিন্তু এন বের করার জন্য অবশ্যই আণবিক ভর জানা থাকতে হয়। আণবিক ভরটা যদি জানা না থাকে তবে কিন্তু আমরা এটা সহজে বের করতে পারবো না, ঠিক আছে। তাহলে আমরা দেখি আলটিমেটলি আমরা স্থূল সংকেত বের করব, ঠিক আছে। তাহলে এখন খেয়াল করো, বলছে যে একটা যৌগ, যৌগটা অবশ্যই অ্যালুমিনিয়াম, সালফার এবং অক্সিজেন এই তিনটা পরমাণু দ্বারা গঠিত হয়েছে। এবং বলছে যে ওই যৌগের ওই যৌগের থ্রি পয়েন্ট ফোর টু গ্রামকে বিশ্লেষণ করছে, মানে বিশ্লেষণ করে কি কি পাইছে, zero point five four gram zero point five four gram পাইছে aluminium, zero point nine six gram পাইছে সালফার, এবং বাকিটুকু বাকিটুকু কিভাবে বের করবো, থ্রি পয়েন্ট ফোর টু থেকে বিয়োগ দেবো কি zero point five four plus zero point nine six, এই দুইটার সমষ্টি এই দুইটার সমষ্টিকে এটা থেকে বিয়োগ দিব, তাহলে আমরা কতটুকু অক্সিজেন পরমাণু পাওয়া গেছে এটা বের করতে পারবো, বুঝছি। দেখো সালফারের পরিমাণ দেওয়া আছে, অ্যালুমিনিয়ামের পরিমাণও দেওয়া আছে, কিন্তু অক্সিজেনের পরিমাণ দেওয়া নাই। তার মানে সালফারের পরিমাণ এবং অক্সিজেনের পরিমাণ যোগ করার পর মোট পরিমাণ থেকে যদি বিয়োগ দিই তাহলে বাকি অক্সিজেনের পরিমাণটা আমরা পেয়ে যাব, ঠিক আছে। তাহলে আমরা এটাই করলাম যে অক্সিজেনের পরিমাণটা পাওয়ার জন্য যে মোট পরিমাণটা three point four two gram, এই মোট পরিমাণ থেকে এই দুইটার যোগফলকে বিয়োগ করে দিব, তাহলে আমরা একটা ভ্যালু পেয়ে যাব। তাহলে আমরা দেখি এটা three point four two minus Zero point five four plus zero point nine six, এটা আলটিমেটলি পাইতেছে এখানে ওয়ান পয়েন্ট নাইন টু। তাহলে অক্সিজেন পাওয়া গেল কতটুকু? ওয়ান পয়েন্ট নাইন টু, এটা হচ্ছে অক্সিজেনের পরিমাণ। বুঝতে পারছি? তাহলে আমাদেরকে প্রথমে আণবিক সংকেত বের করার জন্য তো মাস্ট স্থূল সংকেত লাগবেই, বুঝতে পারছি? তাহলে স্থূল সংকেতটা আগে বের করি, তারপর চিন্তা করবো আণবিক সংকেত বের করা যায় কি না, বুঝতে পারছি? চলো তাহলে এটা থেকে দেখো, স্থূল সংকেত বের করার জন্য অবশ্যই আমাদের কি শতকরা সংযুক্তি বের করতে হবে। প্রথম স্টেপ, স্থূল সংকেতের প্রথম স্টেপে কি শতকরা সংযুক্তি বের করতে হবে। চলো শতকরা সংযুক্তিটা বের করি আমরা। তো শতকরা সংযুক্তি খেয়াল করি, এখানে দেখো যেহেতু শতকরা সংযুক্তির ক্ষেত্রে মনে করো যে অ্যালুমিনিয়ামের শতকরা সংযুক্তি বের করি, যে অ্যালুমিনিয়ামের শতকরা শতকরা সংযুক্তি, বাংলা লেখাটা লিখে নিবা, বাংলা লেখা লিখতেছি না আমি, লিখলে আরো অনেক ভিডিও লম্বা হয়ে যেতে পারে। তো অ্যালুমিনিয়ামের শতকরা সংযুক্তি কি হবে? নিচে হবে কি যৌগের পরিমাণ, যৌগের পরিমাণ, আর একে কি মৌলের পরিমাণ, মৌলের পরিমাণ ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। দেখো আমরা তো নর্মালি জানি কোন একটা যৌগের আণবিক সংকেত দেওয়া থাকলে তখন আমরা নিচে বসাই কি আণবিক ভর, আর উপরে বসাই মৌলের পারমাণবিক ভর ও পরমাণুর সংখ্যা গুণ দেয়া এবং একশো দিয়ে গুণ দিই, ঠিক আছে? কিন্তু এখানে তো যৌগের আণবিক সংকেত দেওয়া নাই, কিন্তু বলে দিছে যৌগের এত গ্রামকে বিশ্লেষণ করা হয়েছে, তার মানে যৌগের পরিমাণ আমরা নিচে দেব এবং বিশ্লেষণ করার পর অ্যালুমিনিয়াম যতটুকু পাইছে ওইটা হচ্ছে কি অ্যালুমিনিয়ামের পরিমাণ বা মৌলের পরিমাণ, এইভাবে করব, বুঝতে পারছি? এই ধরনের অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা শতকরা সংযুক্তি এই সূত্র ব্যবহার করে বের করব। ক্লিয়ার হয়েছে? ওকে, তাহলে এখানে আমরা যৌগের পরিমাণ কত? Three point four two gram, আর অ্যালুমিনিয়াম কতটুকু পাইছি? Zero point five four, zero point five four into hundred percent. তাহলে এখান থেকে আমরা একটা ভ্যালু পাবো, তাই না? তাহলে আমরা এখান থেকে একটা ভ্যালুটা কি আসতেছে যে zero point five four divided by three point four two into hundred, এখানে আসতেছে পনেরো দশমিক সেভেন নাইন, আসন্ন মান নিলে সেভেন নাইন আসতেছে। এখানে যদি আমি আসন্ন মান নেই তাহলে সেভেন নাইন আসবে, তো seven nine metre, sorry seven nine percent, ঠিক আছে? এই গেল অ্যালুমিনিয়াম শতকরা পরিমাণ। তাহলে এটা একটু মুছে দিই, অংশটা আশা করি বুঝতে পারছো।
অ্যালুমিনিয়ামেরটা গেল। তারপরে আমরা সালফারের শতকরা পরিমাণ বের করব। সালফারের শতকরা সংযুক্তি, শতকরা সংযুক্তি কি হবে? এখানে আমি ডাইরেক্ট বসাই দিতেছি, এখানে নিচে হবে কি যৌগের পরিমাণটা, আর এখানে সালফারের পরিমাণ কত পাইছি জিরো পয়েন্ট নাইন সিক্স, তাহলে এখানে জিরো পয়েন্ট নাইন সিক্স দিব ইন্টু হান্ড্রেড পার্সেন্টেজ। তাহলে আমরা করি ক্যালকুলেশনটা, তাহলে এখানে বসাবো zero point nine six, zero point nine six, তাহলে এখানে পাচ্ছি আমরা আঠাশ দশমিক জিরো সেভেন পার্সেন্ট। তারপর আমরা অক্সিজেনের শতকরা সংযুক্তি বের করতেছি। অক্সিজেনের ক্ষেত্রে থ্রি পয়েন্ট ফোর টু, আর এখানে হবে one point nine two maybe. অক্সিজেনের পরিমাণটা যে কত পাইছিলাম ওয়ান পয়েন্ট নাইন টু না, ভুলে গেলাম তো, দাঁড়াও একটু। Three point four two minus zero point nine six plus zero point five four, হ্যাঁ ওয়ান পয়েন্ট নাইন টু। তাহলে অক্সিজেন পাইছিলাম one point nine two gram, তাহলে একশো দ্বারা গুণ করবো, তাহলে কিসে চলে যাবে আমাদের শতকরা সংযুক্তি পেয়ে যাব। তাহলে আমরা দেখি যে answer divide by three point four two into hundred, তাহলে এটা আসতেছে ছাপ্পান্ন দশমিক ওয়ান ফোর পার্সেন্ট। দেখো স্থূল সংকেত বের করার জন্য প্রথমে আমরা কি বের করলাম, এখানে স্থূল সংকেত বের করার জন্য শতকরা সংযুক্তি বের করছি। তারপর শতকরা সংযুক্তিগুলোকে যার যার নিজ নিজ মৌলের পারমাণবিক সংখ্যা দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে ভাইয়া, ঠিক আছে। এখন চলো আমরা ভাগ করি। তাহলে অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে এখানে কি হবে যে এখানে তার শতকরা সংযুক্ত হচ্ছে যে পনেরো দশমিক সেভেন নাইন এবং এটাকে তার পারমাণবিক ভর দ্বারা ভাগ দিতে হবে। অ্যালুমিনিয়াম হচ্ছে তেরো আর এটার আর পারমাণবিক ভর হচ্ছে সাতাইশ, তো সাতাইশ তাহলে আমরা গুণ ভাগ করলে কি পাইতেছি এখানে যে পনেরো দশমিক সেভেন নাইন ভাগ হচ্ছে সাতাইশ, এখানে পাইতেছি জিরো পয়েন্ট ফাইভ এইট এতটুকুই। তারপর এই অংশটা একটু মুছে দিই, অ্যালুমিনিয়ামেরটা তো দেখলামই। তারপর এখানে খেয়াল করো, তারপরে অক্সিজেনের ক্ষেত্রে অক্সিজেনের ক্ষেত্রে কি হবে যে অক্সিজেন হচ্ছে সালফারটাকে বের করি। সালফারের ক্ষেত্রে হবে এখানে এই যে two eight point zero seven, সালফারে তো বত্রিশ পারমাণবিক ভর, তো ভাগ করলে কি আসতেছে এখানে two eight point zero seven ভাগ থার্টি টু, এখানে আসতেছে জিরো পয়েন্ট এইট সেভেন। তারপর অক্সিজেনের ক্ষেত্রে কি আসতেছে? অক্সিজেনের ক্ষেত্রে হচ্ছে ষোলো, আর এখানে আসতেছে কত পার্সেন্ট? অক্সিজেনের পার্সেন্টেজ হচ্ছে ছাপ্পান্ন দশমিক ওয়ান ফোর পার্সেন্ট। তাহলে এটা আমরা করতেছি, তো ছাপ্পান্ন দশমিক ওয়ান ফোর কে ভাগ দিব ষোলো দ্বারা, তো ভাগ দিয়ে পাইছি থ্রি পয়েন্ট ফাইভ জিরো, ঠিক আছে। তাহলে এই ভ্যালুগুলো পাইতেছি আমরা। এখন আমরা তো এই ভ্যালুগুলো পাওয়ার পর এই তিনটা ভ্যালুর ভিতরে যেটা সবচাইতে ছোট ওইটা দিয়ে কি করতে হবে, আবার এই তিনটা ভাগফলকে আবার কি করতে হবে, ভাগ করতে হবে, তাই না? আমরা তো জানি স্থূল সংকেত করার ক্ষেত্রে এই যে ভাগফলগুলো পাইছি এই সবগুলা ভাগফলের ভিতরে সবচাইতে যে ছোট ওইটা দিয়ে আবার তিনটাকে ভাগ দেবো। তাহলে দেখো তো সবচাইতে ছোট কোনটা, এটা না জিরো পয়েন্ট ফাইভ এইট না? তাহলে জিরো পয়েন্ট ফাইভ এইট দ্বারা কি করবো, সবগুলাকে গুণ করবো, ভাগ দিব, আবার আবার কি করবো, এগুলাকে আবার ভাগ দিব। তাহলে লিখবো কি আবার, তাহলে তাহলে এখানে কি লিখবো, স্থূল সংকেতের ক্ষেত্রে, স্থূল সংকেতের ক্ষেত্রে তাহলে আমরা এখানে স্থূল সংকেতের ক্ষেত্রে যদি ভাগ দিয়ে ছোট সংখ্যাটা দিয়ে তাহলে সালফার, অ্যালুমিনিয়াম এবং অক্সিজেনের সংখ্যাটা পেয়ে যাবো। তাহলে আমরা বের করি অ্যালুমিনিয়ামের সংখ্যা, অ্যালুমিনিয়ামের সংখ্যাটা কি হবে, এখানে আমরা সব অ্যালুমিনিয়ামেরটা কত, এটা তো জিরো পয়েন্ট ফাইভ এইটি, তো এটাকে যদি জিরো পয়েন্ট ফাইভ এইট দ্বারা ভাগ দেই তাহলে তো ওয়ানই পাওয়া যাবে, তো এটা গেল। তারপরে কি পাওয়া যাবে এখানে সালফারের ক্ষেত্রে, সালফারের সংখ্যাটা কি হবে, সালফারের সংখ্যা হবে এখানে সালফারের ক্ষেত্রে জিরো পয়েন্ট এইট সেভেন আসতেছে এবং এটাকে আমরা জিরো পয়েন্ট ফাইভ এইট দ্বারা ভাগ দিব, তাহলে একটা ভ্যালু পাবো। তো জিরো পয়েন্ট এইট সেভেন ভাগ জিরো পয়েন্ট ফাইভ এইট, দেখো এখানে আমরা ওয়ান পয়েন্ট ফাইভ পাইতেছি, ওয়ান পয়েন্ট ফাইভ পাইতেছি। তারপর দেখো এখানে অক্সিজেনের ক্ষেত্রে আমরা কি পাবো, অক্সিজেনের ক্ষেত্রে আসতেছে এখানে জিরো পয়েন্ট ফাইভ এইট দিয়ে ভাগ দিতে হবে কাকে, অক্সিজেনের ক্ষেত্রে থ্রি পয়েন্ট ফাইভ জিরো কে ভাগ দিতে হবে। আমরা থ্রি পয়েন্ট ফাইভ জিরো কে ভাগ দিই, থ্রি পয়েন্ট ফাইভ জিরো ভাগ জিরো পয়েন্ট ফাইভ এইট, আমরা ভাগ দিয়ে পাইতেছি এখানে six point zero three four এরকম একটা ভ্যালু পাইতেছি। দেখো যদি দশমিক পাওয়া যায় six point zero three four, আর কি দেখো তো ছয়ের কাছাকাছি না, আমরা ভগ্নাংশ নিব না, ঠিক আছে। মানে ভগ্নাংশ নেওয়ার ক্ষেত্রে কি মনে করো হয় দেড়, সাড়ে তিন, আড়াই এভাবে নিব, কিন্তু এই zero point six point zero three four এভাবে নিব না, ঠিক আছে। হয় দেড়, দুই, আড়াই, সাড়ে তিন এভাবে নিব, কিন্তু three point seven, three point zero seven, three point seven five এভাবে নিব না, ঠিক আছে। হয় মাঝামাঝি আর না হয় একদম অ্যাকুরেট ভ্যালু, ঠিক আছে। এরকম ভাবে এই ভ্যালুগুলা নিব। তাহলে এখানে সিক্স জিরো থ্রি ফোর এটা কি ছয়ের কাছাকাছি না, তাহলে এটা কি দিব নিয়ারার সিক্স। এখানে দেখা যাইতেছে এই অংশটা কি দেখা যায়? হ্যাঁ, তাহলে এটা কি নিয়ারার সিক্স, তো নিয়ারার সিক্স যেহেতু এটা আমরা সিক্সই ধরতে পারি, বুঝতে পারছি। এখন খেয়াল করো কি কি পাইলাম, অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে ওয়ান পাইলাম, সালফারের ক্ষেত্রে ওয়ান পয়েন্ট ফাইভ পাইলাম এবং অক্সিজেনের ক্ষেত্রে কি পাইলাম সিক্স পাইলাম। দেখো তো এই যে ওয়ান পয়েন্ট ফাইভ এটা কিন্তু ভগ্নাংশ সংখ্যা হয়ে গেছে, কিন্তু আমরা তো জানি নর্মালি ভগ্নাংশ সংখ্যা হয় না, কোনো একটা আণবিক সংখ্যাতে ভগ্নাংশ হয় না। তাহলে নর্মালি এখানে ওয়ান পয়েন্ট ফাইভটাকে আমাদেরকে কি পূর্ণ সংখ্যায় রূপান্তর করতে হবে। এই পূর্ণ সংখ্যা রূপান্তর করার জন্য আমরা বিভিন্ন টু থ্রি ফোর দ্বারা গুণ দিতে পারি, ঠিক আছে। তাহলে আমরা চলো গুণ দিয়ে আমরা ভগ্নাংশ সংখ্যা থেকে পূর্ণ সংখ্যায় রূপান্তর করে ফেলি। তাহলে এখানে দেখো এখানে সালফার হচ্ছে অ্যালুমিনিয়ামটা হচ্ছে ওয়ান, দেখো সবগুলোর ক্ষেত্রে আমি দুই দ্বারা গুণ করব, তো দুই হচ্ছে, অ্যালুমিনিয়ামের সংখ্যা হচ্ছে কি এখানে দুই, সালফারের সংখ্যা হচ্ছে কি এখানে সালফার হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে দুই দ্বারা গুণ করলে হচ্ছে কি তিন, এবং অক্সিজেনের ক্ষেত্রে কি হইতেছে এটা অক্সিজেনের ক্ষেত্রে সিক্স, এটা যদি দুই দ্বারা গুণ করি তাহলে কত হচ্ছে বারো। তার মানে এই যে যৌগটা আছে ওই যৌগটার স্থূল সংকেত হবে, যৌগটির স্থূল সংকেত, যৌগটির স্থূল সংকেত, স্থূল সংকেত বের করার ক্ষেত্রে এখানে আমরা অ্যালুমিনিয়াম, সালফার এবং অক্সিজেন পাশাপাশি লিখি, অ্যালুমিনিয়াম, সালফার এবং অক্সিজেন পাশাপাশি লিখলাম, এবং অ্যালুমিনিয়াম নিচে সংখ্যা বসবে কত দুই, সালফার নিচে বসবে কত তিন, এবং অক্সিজেন নিচে বসবে কত বারো। এটাই হচ্ছে কি আমাদের কাঙ্ক্ষিত যৌগটির স্থূল সংকেত, বুঝতে পারছি? এবং দেখো এই তিনোটা সংখ্যাকে কোনো কমন কোনো সংখ্যা দিয়ে ভাগ যাইতেছে না, আমার কথা কি বুঝতেছো? এই তিনোটা সংখ্যাকেই কোনো কমন সংখ্যা দিয়ে কি যায় না, ভাগ যাচ্ছে না। তার মানে এইটাই মূলত কি হবে, এটার আণবিক সংকেত হবে। আমরা তো জানি যদি কোনো কমন সংখ্যা দিয়ে ভাগ না যায় তাহলে তার স্থূল সংকেত এবং আণবিক সংকেত কি হয়, একই হয়ে থাকে। তাহলে খেয়াল করো তো অ্যালুমিনিয়াম টু থ্রি বারো, এখানে তিন দিয়া বারোকে যায়, তিনকে যায়, কিন্তু দুইকে যায় না। আবার দুই দিয়া দুইকে যায়, বারোকে যায়, কিন্তু তিনকে যায় না। তার মানে কোনো কমন সংখ্যা দিয়ে তিনোটাকে ভাগ যায় না। তার মানে এটা স্থূল সংকেত এবং আণবিক সংকেত কি হবে, একই হবে। যেমন আমি H two S O four কথা বলতে পারি, যে H two S O four যৌগটিতে এস হাইড্রোজেন আছে দুইটা, অক্সিজেন আছে চারটা। এখানে হাইড্রোজেনের দুই এবং অক্সিজেনের চার, দুই দিয়ে ভাগ যায়, কিন্তু সালফার এককে দুই দিয়ে ভাগ যায় না। অর্থাৎ তিনোটা সংখ্যাকে, তিনোটা মৌলের পরমাণু সংখ্যাকে কোনো সাধারণ সংখ্যা দিয়ে ভাগ যায় না। এর জন্য H two S O four sulphuric অ্যাসিডের স্থূল সংকেত এবং আণবিক সংকেত একই। ঠিক কাহিনী এটার ভিতরে সেম, এটার কোনো তিনোটার কোনোটারে কি কোনো কমন সংখ্যা দিয়ে ভাগ যাইতেছে না। তার মানে স্থূল সংকেত এবং আণবিক সংকেত কি হবে, একই হবে। তার মানে এটাই কি তার আণবিক সংকেত, বুঝতে পারছি? ঠিক আছে, এটাই কি তার আণবিক সংকেত, ক্লিয়ার হয়েছে? তারপর দেখো তারপরেরটা কি, এখন বলছে যে দৃশ্য দুই এর বিক্রিয়ক পদার্থ এনালার কিনা। এনালার কি বুঝি? এনালার হচ্ছে কোন একটা পদার্থ সর্বোচ্চ যতটুকু বিশুদ্ধ হইতে পারে, এটা হচ্ছে কি তার এনালার গ্রেড। আমরা জানি সর্বোচ্চ সর্বোচ্চ কি ninety nine nine ninety nine percent কি হতে পারে বিশুদ্ধ হতে পারে, আর বিভিন্ন কারণে কি ওয়ান পার্সেন্ট কি হতে পারে ভেজাল থাকে একটা বড় পদার্থের ভিতরে। তাহলে আমরা এটা বের করি যে এনালার কিনা, মানে এনালার বলতে নিরানব্বই পার্সেন্ট বিশুদ্ধ কি না। তো আমরা দেখবো নিরানব্বই পার্সেন্ট বিশুদ্ধ কিনা, বুঝতে পারছি? ক্লিয়ার করি। দেখো দেখো এখানে কি বলছে, ম্যাগনেসিয়াম নাইট্রেট, ম্যাগনেসিয়াম নাইট্রেট এটাকে ভাঙা হয়েছে, তাপ দিয়ে ভাঙা হওয়ার ফলে এখানে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হইতেছে, নাইট্রোজেন ডাই অক্সাইড উৎপন্ন হইতেছে এবং অক্সিজেন উৎপন্ন হচ্ছে, ঠিক আছে। এখন এখানে বলে দিছে যে এখানে ম্যাগনেসিয়াম নাইট্রেটের অণুর সংখ্যা কয়টি আছে, three point zero one one five into ten inverse twenty three অণু আছে, এবং বলে দিছে এতটি অণু বিক্রিয়া করার ফলে এখানে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হচ্ছে কত গ্রাম ভাইয়া, এখানে উনিশ গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হচ্ছে। তাহলে আমরা বের করব কি বিক্রিয়ক পদার্থ এনালার কি না, ঠিক আছে। তার মানে বুঝতে হবে যে এখান থেকে এতটি অণু থেকে যতটুকু ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হওয়ার কথা ততটুকু উৎপন্ন হয়েছে কিনা। যদি হয় তাহলে এনালার, আর যদি না হয় তাহলে এনালার নয়। বুঝাইতে পারছি? ক্লিয়ার? চলো আমরা বের করি। প্রথমে সমতা করতে হবে, মাস্ট। প্রথম কাজই আমাদের কি করতে হবে, সমতা করতে হবে ভাইয়া, বুঝছো? চলো করি, সমতাটা করি। এখানে সমতা করার জন্য দেখো, এখানে দেখো এখানে অক্সিজেনের সংখ্যা কত আছে, এখানে তিন এন দুই, তিন দুগুণে কত ছয়টা, এখানে ছয়টা অক্সিজেন আছে। আর এখানে দেখো অক্সিজেনের সংখ্যা কত, দুই চার পাঁচটা। এখানে বিজোড় সংখ্যক অক্সিজেন আছে, খেয়াল রাখবে বিজোড় সংখ্যক অক্সিজেন থাকলে যেখানে বিজোড় আছে ওইখানে কোনো জোড় সংখ্যা দিয়ে গুণ করে জোরে পরিণত করতে হবে। তাহলে ম্যাগনেসিয়াম অক্সাইডের যদি সামনে দুই দিয়ে গুণ দিই তাহলে এখানে দুইটা অক্সিজেন, এখানে দুইটা দিলে ছয়টা হয়ে যেতেছে, ঠিক আছে, গেল এটা। এখন ম্যাগনেসিয়াম দুইটা হয়ে গেছে, ম্যাগনেসিয়াম দুইটা করার জন্য এখানে দুই দিয়ে গুণ দিব, বুঝতে পারছি। এখন ম্যাগনেসিয়াম তো দুইটা হইলো, তার পাশাপাশি এখানে অক্সিজেনের সংখ্যা অনেক বেড়ে গেছে। কি হইলো দেখো, একটা ম্যাগনেসিয়াম নাইট্রেটের অণুতে থাকে ছয়টা, তাহলে দুইটা অণুতে থাকবে কয়টা, বারোটা। আবার এখানে নাইট্রোজেন কয়টা আছে, দুইটা। তাহলে নাইট্রোজেন দুইটা মিলানোর জন্য এখানে কি করবো, সরি এখানে তো দুইটা না, একটা অণুতে তো দুই দোকানে দুই একে দুইটা, আর দুইটা অণুতে থাকবে কয়টা, চারটা। তাহলে এখানে চারটা নাইট্রোজেন অণু করার জন্য এখানে কি দিতে হবে, চার দ্বারা গুণ করতে হবে, ঠিক আছে। চার দ্বারা গুণ করলাম, গেল। এবার নাইট্রোজেন গেল, ম্যাগনেসিয়াম গেল, নাইট্রোজেন গেল, ম্যাগনেসিয়াম গেল, এবার অক্সিজেন বাকি আছে। দেখো অক্সিজেন কটা, এখানে তিন দুগুণে ছয়, যেহেতু দুই অণু আছে তাহলে বারোটা আছে। তাহলে এখানে অক্সিজেন আছে কয়টা, দুইটা, এখানে চার দোকানে আটটা, দশটা, আর এখানে দুইটা, বারোটা হয়ে গেছে কিন্তু।
এখানে কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এখানে কি, এখানে বারোটা অক্সিজেন হয়েছে, এক কথায় সবগুলা ক্লিয়ার, সমতাকৃত বিক্রিয়া হয়ে গেছে। এখন দেখো এতটি অণু আছে, এতটি অণু বিক্রিয়া করছে উনিশ গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করছে। তাহলে আমরা দেখতে হবে এতটি অণু সমান সমান কত গ্রাম ম্যাগনেসিয়াম নাইট্রেট, ঠিক আছে। এখন খেয়াল করো তো, আমরা তো জানি ম্যাগনেসিয়াম নাইট্রেটের আণবিক সংকেত আগে বের করি। ম্যাগনেসিয়াম নাইট্রেট এর আণবিক সংকেত কি হবে? আণবিক সংকেত, এটার আণবিক সংকেত হবে যে ম্যাগনেসিয়ামের কত চব্বিশ, কয়টা আছে? একটাই তো আছে। তারপর নাইট্রোজেন আছে কয়টা? এখানে দেখো নাইট্রোজেন দুইটা আছে, তো নাইট্রোজেনের চোদ্দ ইন্টু টু প্লাস অক্সিজেন আছে ছয়টা, তো ষোলো ইন্টু সিক্স। আলটিমেট ভ্যালুগুলো যদি যোগ করি তাহলে আমরা নির্দিষ্ট একটা ভ্যালু পাবো। চব্বিশ যোগ তারপরে চোদ্দ কেনে আঠাশ যোগ তারপর ষোলো ইন্টু সিক্স, একশো আটচল্লিশ পাইতেছি, ঠিক আছে। এখানে কত পাইতেছি? একশো আটচল্লিশ। তো আটচল্লিশকে যদি আমি গ্রাম এককে প্রকাশ করি তাহলে হবে কি এক মোল। আটচল্লিশকে যদি আমি গ্রাম এককে প্রকাশ করি তাহলে এটা হবে কি এক মোল ম্যাগনেসিয়াম নাইট্রেট। তো এক মোল ম্যাগনেসিয়াম নাইট্রেটে অণু থাকে কয়টি? অ্যাভোগাড্রো সংখ্যক six point zero two into ten to the power twenty three T. তো এতটি অণু থাকে এক মোল পরিমাণে। তাহলে আমরা দেখবো যে তার মানে এতটি অণুর ভর হচ্ছে একশো আটচল্লিশ গ্রাম। তো একটি অণুর ভর কত, এতটি অণুর ভর কত, আমরা ঐকিক নিয়মে বের করে ফেলবো। চলো করি, এখানে করে দিতে পারবো। দেখো এখানে লিখবো কি যে six point zero two into ten to the power twenty three T অণুর ভর, অণুর ভর কত? একশো আটচল্লিশ গ্রাম। তাহলে একটি অণুর ভর কত হবে? একশো আটচল্লিশ divided by six point zero two into ten to the power twenty three, ঠিক আছে। তারপর গেল কতটি আছে আরো আমাদের কাছে আছে কত? Three point three point zero one one five into ten to the power twenty three T অণুর ভর কি হবে? এই যে একশো আটচল্লিশ into three point zero one one five into ten to the power twenty three divide by কি হবে এখানে six point zero two into ten to the power twenty three. এটা যদি ক্যালকুলেশন করি কি পাইবো দেখো, মজা লাগে না। Three point zero one one five into ten inverse twenty three divide by six point zero two into ten to the power twenty three. পাইছি চুয়াত্তর দশমিক, পাইছি পাইছি আনসারটা মানিক চাঁদের পাইছি চুয়াত্তর দশমিক জিরো থ্রি গ্রাম, ঠিক আছে। তাহলে এত গ্রাম, এতটি অণু মানে কি এত গ্রাম। তাহলে আমরা সমতাকৃত বিক্রিয়া থেকে দেখব যে এত গ্রাম থেকে কত গ্রাম উৎপন্ন হয়, ঠিক আছে। প্রথম স্টেজ কি করলাম, এই এতটি অণু কত গ্রাম এটা বাইর করলাম, গেল বাইরিল, ঠিক আছে। এবার কি করব, এবার দেখবো যে এটা এটা আণবিক ভর কত, আটচল্লিশ, ঠিক আছে। এই জায়গাটা মুছে দিই, ঠিক আছে। দেখো এটা আণবিক ভর আটচল্লিশ, তো এখানে দুইটা আছে, তো আটচল্লিশে দুই দ্বারা গুণ দাও, আটচল্লিশকে যদি একশো আটচল্লিশ আর কি ইন্টু টু, দুই দ্বারা গুণ দিলে দুইশো ছিয়ানব্বই, কারণ দুইটা অণু আছে, ঠিক আছে। সমতাকৃত বিক্রিয়া থেকে পাইতেছি কি দুই মোল ম্যাগনেসিয়াম নাইট্রেট বিক্রিয়া করে দুই মোল ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করতেছে, তার মানে এখানে দুই মোল মানে কি দুইশো ছিয়ানব্বই গ্রাম, দুই দ্বারা গুণ দিছি একশো আটচল্লিশকে, ঠিক আছে। একশো ছিয়ানব্বই গ্রাম থেকে এটা উৎপন্ন হইতেছে কত, ম্যাগনেসিয়াম অক্সাইডের বের করি তো ষোলো যোগ ম্যাগনেসিয়াম হচ্ছে চব্বিশ, চল্লিশ, চল্লিশ দুগুণে আশি, তার মানে আশি গ্রাম। দেখো তো সমতাকৃত বিক্রিয়া থেকে কি পাইতেছি যে একশো ছিয়ানব্বই গ্রাম থেকে উৎপন্ন হয় কত, আশি গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড। তাহলে আমরা বের করবো যে চুয়াত্তর গ্রাম থেকে কত গ্রাম উৎপন্ন হয়, ঠিক আছে, কত গ্রাম উৎপন্ন হয় এটা দেখবো, তারপর দেখবো যে এখানে কত গ্রাম উৎপন্ন হয়েছে। তাহলে বের করি, চলো চলো। অঙ্ক কিন্তু কঠিন না, কিন্তু স্টেপগুলো একটু বেশি আর কি, কোনো প্যারা নাই, চিল। তাহলে দেখো যা লাগবে দুইশো ছিয়ানব্বই গ্রাম ম্যাগনেসিয়াম নাইট্রেট হতে উৎপন্ন হয় কত গ্রাম, আশি গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড। এক গ্রাম থেকে উৎপন্ন হবে কত, আশি divided by two nine six gram magnesium oxide. তো এখানে চুয়াত্তর দশমিক জিরো থ্রি গ্রাম ম্যাগনেসিয়াম থেকে উৎপন্ন হবে কত gram, eighty into seventy four point zero three, আর নিচে কি হবে টু নাইন সিক্স। তাহলে এখান থেকে যদি আমি ক্যালকুলেশন করি একটা ভ্যালু তো পাবো ইনশাল্লাহ। তো eighty into seven four point zero three ভাগ দিব কত টু নাইন সিক্স, এখানে পাইতেছি কত বিশ দশমিক সামথিং, বিশ দশমিক জিরো জিরো এইট ওয়ান। তাহলে এত গ্রাম পাওয়ার কথা সমতাকৃত বিক্রিয়া থেকে, বুঝছো বুঝছো এত গ্রাম পাওয়ার কথা সমতাকৃত বিক্রিয়া থেকে, কিন্তু পাইছি কত গ্রাম ভাইয়া, পাইছি কিন্তু উনিশ গ্রাম। তার মানে নিশ্চিত এই ম্যাগনেসিয়াম নাইট্রেটের ভিতরে চান্দু ভেজাল আছে, কি আছে বুঝছো? এই ম্যাগনেসিয়াম নাইট্রেটে কি আছে, ভেজাল আছে। ভেজাল যদি না থাকতো তাহলে উনিশ গ্রাম হইতো না, হইতো কত গ্রাম, বিশ দশমিক জিরো জিরো এইট ওয়ান গ্রাম। তাহলে নিশ্চিত ভেজাল আছে। এবং শতকরা শতকরা কতটুকু উৎপাদ পাইলাম এটা বের করি, তাইলে বুঝতে পারবো এটা কতটুকু বিক্রিয়ক পদার্থ এনালার কি না। অর্থাৎ যেহেতু ভেজাল আছে তার মানে কি না এনালার না। আচ্ছা, এনালার কি না, তাহলে বিক্রিয়কের মানে উৎপাদের শতকরা পরিমাণটা বের করি। উৎপাদের শতকরা পরিমাণটা বের করলে এনালার কি না বের করে বুঝতে ফেলবো, বুঝছি? চলো উৎপাদের পরিমাণটা বের করি, উৎপাদের শতকরা পরিমাণটা, উৎপাদের শতকরা পরিমাণটা এটা মুছে দিই, এটা তো দরকার নেই, শেষ। তো উৎপাদের শতকরা পরিমাণ, যে উৎপাদের উৎপাদের শতকরা পরিমাণ, বাংলা লেখা তোমরা লিখবা, বুঝছো? নিচে কি হবে? সমতাকৃত বিক্রিয়া থেকে প্রাপ্ত পরিমাণ, সমতাকৃত বিক্রিয়া থেকে প্রাপ্ত পরিমাণ কত পাইছিলাম? সমতাকৃত বিক্রিয়া থেকে প্রাপ্ত পরিমাণ সেইটা, এত গ্রাম পাওয়ার কথা, তাহলে আমরা এত গ্রাম পাওয়ার কথা, যত গ্রাম পাওয়ার কথা ওই ভ্যালুটা দিব কি নিচে, ঠিক আছে? দিলাম বিশ point zero zero eight one, আর যত গ্রাম পাইছি ওইটা হবে উপরে, ঠিক আছে? মানে অর্থাৎ প্রকৃত প্রাপ্ত পরিমাণ হচ্ছে কি উপরে দিতে হবে, তাহলে উনিশ উপরে দিব ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। তাহলে এখান থেকে আমরা দেখি কি পাইলাম আর কত পাইলাম বা কত পার্সেন্ট পাইলাম। হ্যাঁ, পার্সেন্টেজ বাই করতে হবে, তাই না? চলো চলো, ক্যালকুলেটরও কি বলবো, ক্যালকুলেটরে টিপতে টিপতে ভালো লাগে। Zero zero eight one into hundred পাইছি কত জানো? জানো তোমরা? চুরান্ন দশমিক সামথিং গ্রাম। আচ্ছা কত দেখি, নাইন সিক্স, এত পার্সেন্ট পাইছি। উৎপাদের শতকরা পরিমাণ কত? চুরানব্বই দশমিক নাইন সিক্স পার্সেন্ট। তার মানে বিক্রিয়ক পদার্থ এনালার না, বিক্রিয়ক পদার্থ কি এনালার না। যদি এনালার হইতো তাহলে আমরা নাইনটি নাইন নাইন পার্সেন্ট পাইতাম উৎপাদ। উৎপাদের পরিমাণ কি হইতো? বিক্রিয়ক যদি নাইনটি নাইন পার্সেন্ট বিশুদ্ধ হইতো, নিরানব্বই পার্সেন্ট বিশুদ্ধ হইতো, তাহলে উৎপাদক কি পাইতাম? মানে বিক্রিয়ক যদি নাইনটি নাইন পার্সেন্ট বিশুদ্ধ হইতো তাহলে উৎপাদক কি হইতো? নাইনটি নাইন পার্সেন্ট বিশুদ্ধ হইতো। কিন্তু পাইছি কত? চুরানব্বই দশমিক নাইন সিক্স পার্সেন্ট। তার মানে এটা কি এনালার না। বুঝছি? ক্লিয়ার হইছে? ওকে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবা। ধন্যবাদ।